আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি সরকারি মুজিব কলেজ আয়োজিত করোনাকালীন সময়ে ক্লাস নিতেছি ইতিহাসের অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল। আজকে তোমাদের আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রের নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা বলতে কী বুঝো। নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট ছিলেন। তিনি ইউরোপের একচ্ছত্র, একমাত্র ইংল্যান্ড ব্যতীত ইউরোপের সকল রাষ্ট্রই তিনি প্রায় অধিকার করছিলেন, জয়লাভ করছিলেন, কিন্তু একমাত্র ইংল্যান্ড তিনি দখল করতে পারেন নাই। কারণ ইংল্যান্ডের সামুদ্রিক শক্তিতে বলিয়ান ছিল। ইংল্যান্ড একটা দ্বীপরাষ্ট্র ছিল, ইংল্যান্ডের চতুর্দিকে সমুদ্র বেষ্টিত ছিল, আর নেপোলিয়ন সামরিক শক্তিতে বলিয়ান ছিলেন, স্থলবাহিনীতে বলিয়ান ছিলেন, কিন্তু ইংল্যান্ড নৌশক্তিতে, বিশ্বের মধ্যে ইংল্যান্ড নৌশক্তিতে প্রাধান্য বিস্তার লাভ করে। এই কারণে ইংল্যান্ড তিনি সরাসরি ইংল্যান্ড জয় লাভ করতে পারেন নাই। 1805 খ্রিস্টাব্দে দেখা গেছে যে ইংল্যান্ডের সহিত ট্রাফলগারের যুদ্ধে, নৌযুদ্ধে নেপোলিয়ন পরাজয় বরণ করে। নেপোলিয়ন পরাজয় বরণ করার পরে ইংল্যান্ডকে যতক্ষণ পর্যন্ত সে চিন্তা করলো যে যতক্ষণ পর্যন্ত সে ইংল্যান্ড আমার পদানত না হইতেছে ততক্ষণ পর্যন্ত আমি ইউরোপের একচ্ছত্র অধিপতি দাবি করতে পারি না। এই কারণে তখন তিনি মন্টো গেলারের পরামর্শে নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থা অবলম্বন করেন। ইংল্যান্ডকে হাতে মারবার না পারিয়া ইংল্যান্ডকে ভাতে মারার জন্য তিনি যে ব্যবস্থা করছিলেন তাকেই এক কথায় মহাদেশীয় ব্যবস্থা বলে। ফ্রান্স একটা আত্মনির্ভরশীল দেশ ছিল, কিন্তু ইংল্যান্ড পরনির্ভরশীল দেশ ছিল। ইংল্যান্ড ব্যবসা বাণিজ্য করিয়া পৃথিবীতে সারা বিশ্বে ব্যবসা বাণিজ্য করিয়া ইংল্যান্ডের প্রধান আয় আসত হইলে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। ইংল্যান্ড ব্যবসা বাণিজ্য করিয়া বিশ্বে অর্থনৈতিক শক্তিশালী একটি দেশে পরিণত হইয়াছিল। আর ফ্রান্স আত্মনির্ভরশীল দেশ ছিল, কারো উপর দেশের উপর নির্ভরশীল ছিল না। তিনি এই মহাদেশীয় ব্যবস্থা অবলম্বন করবার যাইয়া নেপোলিয়ন 1806 খ্রিস্টাব্দে বার্লিন নির্দেশনামা জারি করেন যে ইউরোপের কোনো বন্দরে ইংল্যান্ডের জাহাজ প্রবেশাধিকার বন্ধ করিয়া দেন।
ইউরোপের কোনো বন্দরে ইংল্যান্ডের কোনো জাহাজ প্রবেশ করতে পারবে না এবং কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। বার্লিন নির্দেশনামায় এটা দেন। পরবর্তীতে দেখা গেছে যে 1806 খ্রিস্টাব্দে ইংল্যান্ডও পাল্টা ব্যবস্থা গ্রহণ করে। অর্ডার্স ইন কাউন্সিল 1807 সালে ইংল্যান্ড অর্ডার্স ইন কাউন্সিল জারি করে। আর অর্ডার্স ইন কাউন্সিলে যে ইংল্যান্ড বলে যে আমি ইউরোপের কোনো দেশে সাথে আমি ব্যবসা বাণিজ্যই করব না, অন্য অন্য মহাদেশের সহিত ব্যবসা বাণিজ্য করবো। এশিয়া আছে, আমেরিকা আছে, আফ্রিকা মহাদেশ আছে, অন্য অন্য দেশের সহিত আমি ব্যবসা বাণিজ্য করিয়া যাব। ইউরোপের সহিত আমি কোনো প্রকার ব্যবসা, সর্বপ্রকার ব্যবসা তিনি বন্ধ করিয়া দেন। ইংল্যান্ড সব ব্যবসা ইউরোপের সাথে বন্ধ করিয়া দেন। পরবর্তীতে দেখা গেছে যে এই ওই মহাদেশীয় ব্যবস্থা কার্যকর করার জন্য অর্ডার্স ইন কাউন্সিল যখন ইংল্যান্ড ঘোষণা করে, তার পরবর্তীতে নেপোলিয়ন আর একটা মিলান নির্দেশনামা জারি করেন 1807 খ্রিস্টাব্দে। মিলান হইতে তিনি আর একটা ডিগ্রি জারি করেন যে ইউরোপের কোনো বন্দরে ইংল্যান্ডের জাহাজ প্রবেশাধিকার একবারে বন্ধ করিয়া দেন এবং কোনো দ্রব্য পাওয়া গেলে সেগুলা প্রকাশ্যে অগ্নিদগ্ধ করা হব, এগুলা আটক করে রাখা হব, এইরকম একটা নির্দেশ জারি করেন, বার্লিন নির্দেশনামা, মিলান নির্দেশনামা। পরবর্তীতে দেখা গেছে যে এই নির্দেশনামা জারি করার ফলে ইংল্যান্ডের কোনো জাহাজ ইউরোপের বন্দরে প্রবেশাধিকার একবারে বন্ধ করিয়া দেয়। কিন্তু দেখা গেছে ইউরোপে সমস্ত ইউরোপ জুড়িয়ায় ইংল্যান্ডের দ্রব্যাদির প্রচুর চাহিদা থাকার দরুন ইউরোপে দেখা গেছে সমস্ত দ্রব্যের দাম বাইরে যাইতেছে। ইংল্যান্ড হইতে যে সমস্ত দ্রব্য আসতো সে সমস্ত দ্রব্যের দাম হু হু করিয়া বাড়িয়া যায়। পরে দেখা গেছে যে ইংল্যান্ডের দ্রব্যের চাহিদা বহুগুণে বাড়িয়া যাওয়ার দরুন দেখা গেছে রাশিয়া, ইউরোপের অনেক দেশই নেপোলিয়নের এই মহাদেশীয় ব্যবস্থা মানিয়ে নিতে অস্বীকার করে। পরবর্তীতে দেখা গেছে যে রাশিয়ার জার যখন এই মহাদেশীয় ব্যবস্থা মানিয়ে নিতে অস্বীকার করে, শেষ পর্যন্ত রাশিয়ার জারের বিরুদ্ধে দেখা গেছে নেপোলিয়নের যুদ্ধ করে আবার তাকে পরাস্ত করে, পরাস্ত করিয়া এই ব্যবস্থা মানিয়ে নিতে বাধ্য করে। তারপর দেখা গেছে 1810 খ্রিস্টাব্দে তিনি আর একটা ফন্টেনব্লো ডিগ্রি নামে আর একটা ডিগ্রি জারি করেন। এই মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করার জন্য ফন্টেনব্লো ডিগ্রি জারি করেন যে ইংল্যান্ডের কোনো জাহাজ যদি ইউরোপের কোনো বন্দরে নোঙর করে অথবা ফ্রান্সের কোনো মিত্র রাষ্ট্রে ইউরোপের কোনো জাহাজ আসে যদি নোঙর করে, তাহলে সে সমস্ত জাহাজের মালামাল সুদ্ধা পুড়িয়ে দেওয়া হবে।
জাহাজের মালামাল সমস্ত সুদ্ধা পুড়িয়ে দেওয়া হবে, এই ব্যবস্থা গ্রহণ করেন। এই ব্যবস্থা দেখা গেছে এই মহাদেশীয় ব্যবস্থা শেষ পর্যন্ত কার্যকরী হয় নাই, কারণ এই ব্যবস্থা অবলম্বন করলেও ইংল্যান্ডের দ্রব্যের চাহিদা ইউরোপে প্রচুর থাকায় শেষ পর্যন্ত এই মহাদেশীয় ব্যবস্থা ব্যর্থতায় পর্যবসিত হয়। আপাতত তোমাদের এই মহাদেশীয় ব্যবস্থা সম্পর্কে এখানেই শেষ করছি। পরবর্তীতে ক্লাসে অন্য টপিক্সের সম্পর্কে আলোচনা করব। আশা করি করোনাকালীন সময় তোমরা সবাই ভালো থাকো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।